Hello guys, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, আজ খুবই মজাদার একটা snacks recipe তোমাদের সাথে শেয়ার করব। চাইলে কিন্তু ঝটপট বাচ্চাদের টিফিনেও দিতে পারো বা বিকালে স্ন্যাক্স হিসাবেও কিন্তু এটা খেতে পারো। দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক মজাদার। আর বাসায় মেহমান আসলেও ঝটপট এটা তৈরি করে নিতে পারো। তো বন্ধুরা, এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে রাখবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবে। আর যারা যারা অলরেডি কাজটা করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে নিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ ময়দা, আর নিচ্ছি স্বাদ মতো লবণ, আর 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কালো জিরা। তো কালো জিরাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা গ্রান ছড়ায়, আর যারা এটা পছন্দ করো না তারা স্কিপ করলেও হবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ তেল। এখন আমি হাত দিয়ে কষলে কষলে ময়দার সাথে তেলটা মিশিয়ে নেব। তোমরা কিন্তু চাইলে এখানে আটাও ইউজ করতে পারো, তবে রেজাল্টটা কিন্তু অত একটা ভালো আসবে না। তো চেষ্টা করবে ময়দা দিয়ে কিন্তু নাস্তাটা তৈরি করার, তাহলে দেখবে খেতে বেশি ভালো লাগবে। তো দেখো ময়ামটা কিন্তু করা হয়ে গেছে। তারপর এখানে আমি একটা ডো তৈরি করব, তার জন্য এখানে আমি নর্মাল পানি নিয়ে নিলাম। এখন আমি অল্প অল্প পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিচ্ছি। পানিটা এভাবে অল্প অল্প দিলে কিন্তু পারফেক্টভাবে ডোটা তৈরি করা যাবে, তা না হলে কিন্তু অনেক সময় পানি বেশি হয়ে ডোটা নরম হয়ে যায়। তাই চেষ্টা করবো এভাবে অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করার জন্য। তো দেখো ডোটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে, আর একটু সফট করে ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি উপরে একটু তেল লাগিয়ে নিব। আমি পুরটা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি বড় সাইজের একটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন আলুটা ভালো করে একটু ম্যাশ করে নিব, কোনো দানা দানা ভাব যাতে না থাকে এরকম করে ম্যাশ করে নিতে হবে। তো বন্ধুরা দেখো আলুটা কিন্তু খুব সুন্দর করে আমি ম্যাশ করে নিয়েছি, একদম মিহি করে। তারপর এখানে কিছু উপকরণ অ্যাড করে দিব। তো প্রথমে এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ। তো ঝালটা কিন্তু নিজেদের মতো করে অ্যাডজাস্ট করে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টালা জিরার গুঁড়া। তারপর সব শেষে দিয়ে দিচ্ছি এখানে লেবুর রস, এরকম এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি, এখানেও কিন্তু 1 চা চামচ হবে। আর এখানে দিতে হবে কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ। তো এখানে কিন্তু অবশ্যই বন্ধুরা কর্নফ্লাওয়ারই দিতে হবে। দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা কিন্তু একদম চিকন করে কেটে তারপর দিতে হবে। তারপর এখানে বন্ধুরা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের এখানে একটা কথা বলে দিই, কর্নফ্লাওয়ার কিন্তু এখন অবশ্যই দিতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় আলুগুলো বের হয়ে যাবে। তো পুরটা তৈরি হয়ে গেছে। এখন আমি ডোটাকে নিয়ে দুটাকে বড় দুটো লেচি কেটে নিব। তো লেচিগুলো প্রথমে এরকম গোল গোল বল শেপ তৈরি করে নিচ্ছি, যেভাবে আমরা রুটি তৈরি করার সময় করি। তো একটা লেচি রেখে আরেকটা লেচি আমি কিছুটা ময়দা দিয়ে বেলে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো, এখন আমি বেলে নিব। তো এটা কিন্তু একদম পাতলা করার প্রয়োজন নয়, নর্মাল রুটি তৈরি করতে সময় আমরা যেরকম মোটা করে রাখি এরকম একদম মোটাও না একদম পাতলাও না, এরকম করে আমি রুটিটা তৈরি করে নিব। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি রুটির পুরুত্বটা। তো এরকম করেই কিন্তু রুটিটা তৈরি করতে হবে। এখন আমি রুটির উপর সম্পূর্ণ পুরটা লাগিয়ে নিব। আর পুরটা কিন্তু এরকম চামচের সাহায্যে একটু সমান করে লাগিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে কোনো অংশ যাতে বেশি না হয়ে যায়, কোনো অংশ যাতে ফাঁকা না থাকে, একদম সমান করে লাগাতে হবে। আর একদম বেশি পুর লাগানো যাবে না, যাতে অল্প পুর করে একদম সমান পাতলা করে পুরটা লাগাতে হবে। তো বন্ধু দেখো, পুরটা সম্পূর্ণভাবে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। তারপর দ্বিতীয় রুটিটা আমি বেলে এর উপরে সুন্দরভাবে সেট করে দিচ্ছি। আর সাইড থেকে টেনে টেনে কিন্তু একদম সমান করে দিতে হবে। তো তোমরা ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখো, তাহলে তোমরাও এই সুন্দর ডিজাইনটা করে নিতে পারবে নাস্তার। হাত দিয়ে হালকা একটু চেপে দিচ্ছি যাতে খুব ভালোভাবে সেট হয়ে যায়। এখন একটা ছুরির সাহায্যে আমি চারদিকে কেটে সমান করে নিব। তো ডিজাইনটা তৈরি করার জন্য কিন্তু আমি চারি সাইডগুলো কেটে এরকম চার কোনা শেপের করে আমি তৈরি করে নিয়েছি। তো সাইডগুলো কিন্তু ফেলে দিব না, সাইডগুলো দিয়ে কিন্তু এরকম নাস্তা তৈরি করে নিতে পারবে। এখন আমি এরকম দুই গিরা সমান করে ফাঁক রেখে লম্বা লম্বা করে কেটে নিব। তো তোমরা দেখে বুঝতে পারছো এরকম দাগ কেটে নিলে কিন্তু কাটতে সুবিধা হয়, আঁকা বাঁকা হয় না। তো প্রথমে কিন্তু এরকম লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। এখন বন্ধুরা একটু মনোযোগ দিয়ে দেখো আমি কিভাবে তৈরি করছি। প্রথমে কিন্তু একটাকে দুই ভাঁজ করে নিলাম। তারপর এরকম একটা চামচ দিয়ে মাঝ বরাবর একটু চেপে দাগ করে নিলাম। তারপরে হাতের সাহায্যে একটু মুড়িয়ে নিব। তো দেখো খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু তৈরি হয়ে গেছে। তো তোমাদের বোঝার সুবিধার্থে আরেকটা তৈরি করে দেখাচ্ছি, তোমরা একটু মনোযোগ দিয়ে বন্ধুরা ভিডিওটা দেখো, তাহলে তোমরা খুব সহজে সুন্দর ডিজাইনটা তৈরি করে নিতে পারবে। তো এইভাবে আমি সবগুলা তৈরি করে নিয়েছি। তো এইভাবে দেখো কাঁচা অবস্থায় দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। এখন এটাকে আমি ভেজে নিব। ভাজার জন্য কিন্তু তেলটা অবশ্যই মিডিয়াম হিটে গরম করে নিতে হবে। আর নাস্তাটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে নাস্তাটা ভাজতে হবে। যখনই দেখবো নাস্তাটা এক সাইডে ভাজা হয়ে গেছে তখনই কিন্তু এটাকে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে দিতে হবে। এর আগে কিন্তু নাড়াচাড়া করলে আলুর পুরটা বেরিয়ে যেতে পারে। আর বন্ধুরা এই অবস্থায় যদি তোমরা পুরে কর্নফ্লাওয়ার না দাও তাহলে কিন্তু এই অবস্থায় পুরটা একদম বেরিয়ে একদম আলুর ভিতরে সব আলু কিন্তু বেরিয়ে যাবে, একদম ফাঁকা হয়ে যাবে। তাই অবশ্যই এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করতে হবে, আটা বা ময়দা অ্যাড করা যাবে না। তো এইভাবে কিন্তু নাড়তে নাড়তে কিন্তু উল্টিয়ে পাল্টে করে এটাকে খুব সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো দেখো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এটাকে তুলে নিচ্ছি।
তো যেগুলো হয়েছে সেগুলোই তুলে নিচ্ছে, আর যেগুলো হয়নি এখনও এগুলোকে উল্টে পাল্টে কিন্তু একটু কালার করে নিতে হবে। ফাইনাল লুকটা বন্ধুরা দেখো কতটা সুন্দর দেখাচ্ছে। আজকে আমি সসের সাথে পরিবেশন করলাম, চাইলে কিন্তু এটা চায়ের সাথেও খেতে পারো বিকালের এই মজাদার নাস্তাটা। তো এরকম মজার মজার রেসিপি যদি আরও দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।